এরকম টাক ডাকার টুপি ইলেকশনের সময় অনেকেই পরবে, পয়লা রাখাত কাতারে নামাজ পড়বে ভোট পাওয়ার লেগে, আল্লাহ খুশি করার লেগে না। টুপি মাথায় দিয়ে ওয়াজ মাহফিলে যাবে বুজুর্গ সাজার লেগে। এই ধুকা হাসিনা বোরকা পইরা দিছে, পট্টি পইরা দিছে, তসবি হাতে নিয়ে দিছে, এগুলো কইরা হিন্দুত্ববাদের বীজ এদেশে বপন করেছে। সুতরাং যাই হোক, ওই কথা না, আমি যেটা বলতেছিলাম যে টাক মাথা একটা আয়া কয় খুব পেরেশানিতে আছি, আপনি যেহেতু নবী একটু দোয়া করে দেন যেন চুল উঠা যায়। মুসাইলামা কাজ্জাব মনে করলো এখন যদি কই পারুম না তাই তো নবুয়তের দাবি শেষ। তা সে নিজে ডরে ভয়ে দিছে ফু, যে লাগলে লাগ না লাগলে ফাঁক, হয়তো চুল হইব না হইব না, জড়িত বক মরে ফকিরের কেরামতি পারে, যদি উঠতে যায় তাই তো নবী হয়ে গেলাম গা। ফু দিছে একটা হাত রাইখা, বন্ড নবী না, ফু দেওয়ার সাথে সাথে এদিক দিয়ে চুল যেটি ছিল এটি পড়ে গেছে। কারণ আমাদের নবীর পরে আর কোনো নবী নাই, আমাদের নবী শেষ নবী, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। এই কারণেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবী না কাফের? আওয়াজ করে জোরে করে বলেন, আওয়াজ করে বলেন, নবী না কাফের? কাদিয়ানিরা কি মুসলমান না কাফের? কারণ আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর নবী আছে নাই। আর এক লোক আসছে মুসাইলামা কাজ্জাবের কাছে, আইসা কয়, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা থুথুর ভিতরেও তো বরকত আছে। তিনি কুয়ার ভিতরে থুথু ফেলাইলে মিঠা পানি তিতা হয়ে যায়, নিচের পানিতে জোয়ার আইসা পানি উপরে উঠা যায়। আমার বাড়ির কুয়ার পানি নিচে গেছে গা, আপনি না নবী, চলেন আপনি একটু পানিটা উপরে উঠাইয়া দেন। কি করব, নবুয়তের দাওয়া যেহেতু করে ফেলেছে, সাহস করে কুয়ার পারেও গেছে। কুয়ার ভেতরেও আল্লাহ বিল্লাহর নাম লয়া মুসাইলামা থুথু একটু ফেলছে, কিন্তু থুথু ফেলতে দেরি হইছে, পানি যা ছিল এটি শুকাইতে আর দেরি হয় নাই, কারণ তো কাফের তো। কিন্তু আমাদের নবীজির শান, আমাদের নবী কুয়ার পানিতে থুতু বানাইছে, থুথু পানিতে লাগার সাথে সাথে পানিতে বারাকা শুরু হয়ে গেছে, তিতা পানি মিঠা হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর মুখের থুথুরও অনেক দাম। তো মহিলা বলে, ওগো আল্লাহর নবী, আমার মৃগী রোগ, আপনি একটু পয়গম্বর আমাকে আপনার জবান দিয়া দোয়া করে দেন। আমার মন বলে আপনি দোয়া করলে আমি ভালো হয়ে যাব।
আল্লাহর রসুল বললেন, আমি তোমার জন্য দোয়া করলে অবশ্যই মহান আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে, আমি আল্লাহর পয়গম্বর। কিন্তু তোমার প্রতি আমার নসিহত হলো, তুমি কি দোয়ার মাধ্যমে সুস্থতা নিবা নাকি জান্নাত নিবা? তুমি যদি দোয়া চাও আমি দোয়া করব, আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে। আর যদি তুমি আল্লাহর দেয়া অসুস্থতার উপরে ধৈর্য ধইরা দিন কাটায়া দাও, তাহলে দুনিয়ার জীবনে অসুস্থতার কিছু কষ্ট ক্লেশ তোমার হলেও আমি তোমাকে সুখবর দিতাছি, এই অসুস্থতা ধৈর্য ধরন ধারণ করার পুরস্কার হিসেবে মহান আল্লাহ তোমাকে আল্লাহর জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আমরা যদি হইলাম না, আমরা বললাম যে আরে বাহি কাম ফাহি মিয়া, আগে দোয়া দেন। আমাদের কাছে বাকির দাম অত না, নগদে যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। এটা হলো আমাদের বর্তমান নিয়ম। এই কারণে আমাদের সমাজের মানুষ জান্নাত নষ্ট কইরাও এমপি হইতে রাজি হয়ে যায়, ঠিক না? জান্নাত নষ্ট করে এমপি মন্ত্রী হইতে রাজি হয়ে যায় না? এই ক্ষমতার চেয়ারে বসে থাকার জন্য হাসিনা গো মাতা পড়াইছে আমাদের ছেলে মেয়েকে, কুফরি মতবাদ চালু করেছে, মসজিদে মাহফিলে বাধা দিয়েছে, মন্দিরগুলো খুলে দিয়ে বলেছে উৎসব সবার, সবাই যাও পূজা করো। এই কুফরি কাজ করেছে শুধু ক্ষমতার চেয়ারে বসে থাকার জন্য। হ্যাঁ, চেয়ারটাই লাগে, জান্নাত লাগে টাগে না তা। কিন্তু চেয়ারও তো আল্লাহ কাকে দিবেন কাকে ছিনায় নিবেন, নিজের শক্তি দিয়া চেয়ারে থাকুন যায় না। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ পাক যাকে খুশি ইজ্জত দেন, আবার যাকে খুশি বেইজ্জত করেন। মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। তোমরা কেউ ইজ্জত চাও, সব ইজ্জতের মালিক হলেন আল্লাহ। ইজ্জত আল্লাহর কাছ থেকে নাও, ইজ্জত মোদির কাছে না, ইজ্জত বুশ ব্লেয়ার ওদের কাছে না, ইজ্জত আমেরিকার প্রেসিডেন্টের কাছে না, কোরিয়ার প্রেসিডেন্টের কাছে ইজ্জত না, চায়নার প্রেসিডেন্টের কাছে ইজ্জত না। ইজ্জত কার? জোরে আওয়াজ করে বলেন, ইজ্জত আল্লাহর। ইজ্জত তো আল্লাহ দিবেন।
এ কারণে সব কিছু আল্লাহর কাছেই চাওয়া, কারণ সব কিছু দাতা হইলেন আল্লাহ তাআলা। দুনিয়া একটু জিল্লতি হইয়াও যদি আখেরাতের ইজ্জতটা বাঁচান যায়, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, এটা হলো চালাক মুমিন, যে দুনিয়ায় ক্ষতি হয়েও আখেরাত বাঁচায় গেল। সাহাবীরা ছিল এই গুণে গুণী। সাহাবী বলে, ও আল্লাহর নবী, আমার সুস্থতা লাগবে না, আমার জান্নাত দরকার, দোয়া লাগবে না, আমি চলে যাই, আমি ধৈর্য ধরব। কিছু দূর যাওয়ার পরে মহিলা আবার ফেরত এসে বলে, ওগো আল্লাহর নবী, ঠিক আছে অসুস্থতায় সবর করলাম, কিন্তু আর একটা দোয়ার লেগা আপনার কাছে আমি আসছি। আমি যখন অসুস্থ হইয়া যাই তখন আমার সতর খুইলা যায়, পর্দা করা পাগল হয়ে যায়, তো পর্দা টর্দা তখন ঠিক থাকে না। ওগো আল্লাহর নবী, মানুষ আমার দেখা ফেলায়, তখন আমার সতর খুলে যায়, আমার আওরাত খুলে যায়, আমার পর্দা নষ্ট হয়ে যায়। ওগো আল্লাহর নবী, অসুস্থতায় সবর করব, কিন্তু আপনি আমাকে আর একটা দোয়া দেন। আল্লাহর নবী গো, আমার যখন মৃগী রোগ উঠবে, আমি যখন পাগল হইয়া যাই, সাধারণ সেন্স যখন আমার না থাকে, তখনও যেন আমার পর্দা নষ্ট না হয়, আমার সতর কেউ না দেখে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী, আমি পাগলামি যখন শুরু করে দিই তখন যেন আমার কাপড় খুলে না যায়, দোয়া চাই। আল্লাহর রসুল দোয়া করে দিলেন। নবীর মুখের কথা রাখার জিম্মাদার কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। হয় নাই, হয় নাই, জোর আর নাই, জোরে চিল্লায় বলেন, কে জিম্মাদার? এবার আশ্চর্য কাহানি হলো, মানুষ কাপড় ঠিক রাখার জন্য সিটবিন লাগায়, হাত দিয়ে ধরে রাখে, এমন করে অমন করে, কিন্তু এই মহিলা যতদিন বাঁচা ছিল, তার যখন মৃগী রোগ উঠা যাইত, কাপড় হাতে ধরা লাগতো না, তার কাপড়ই তাকে ঢাইকা রাখতো। আল্লাহু আকবার কাবীরা। কারণ এই দোয়া তাকে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং নবীর কথার দাম আছে না নাই? নবীর কথার দাম নাই? নবী বলতেছে, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আমি তোমাকে জান্নাতে বাড়ি দেব।
তোমার চরিত্র ঠিক করো। এবার কথা হলো, হুজুর কার চরিত্র ভালো? কিছু কথা শোনেন। নবী বলে, যার দুইটা অঙ্গ পাক সে চরিত্রওয়ালা, তার জামিনদার আমি নিজে। দুই অঙ্গের কারণে মানুষ জান্নাতে যাবে বেশি, দুই অঙ্গের কারণে দোজখে যাবে বেশি। একটা হলো মুখ আর একটা হলো লজ্জাস্থান। মা বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি, এই দুইটার জামানত যারা দিবে, আজমানুলাহুল জান্নাহ, আল্লাহর রাসূল বলেন আমি তার জান্নাতের জামিনদার হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। তার মানে মুখ ভালো যার, চরিত্র ভালো তার। হাসিনার মুখ খারাপ ছিল, হাসিনার কিন্তু মুখ মারাত্মক খারাপ ছিল। কিরকম খারাপ ছিল আমি উপমা দিই আপনাদেরকে। শাপলা চত্বরে বাতি বুত্তি বন্ধ করে রাতের অন্ধকারে হাফেজ আলেমদেরকে বুলেট দিয়ে গুলি করে মারল, শহীদ করছে না? কথা বলেন না কেন? শাপলা চত্বরে মারছে না? সংসদে দাঁড়ায় কি গুলির কথা বলল? কি বলল? রঙের ডিব্বা বুকে নিয়ে শুয়েছিল, এ কথা বলছে না? সংসদে বলে নাই? মুখ কত খারাপ হইলে আলেমদের উপরে এত বড় অপবাদের বোঝা চাপাইতে পারে। গুলি করে রক্ত ঝরায়া রং বুকে নিয়ে গেছে, এ তহমত আলেমদের গায়ে হাসিনা লাগাইছে। মুখ এত খারাপ, শুধু তার মুখের খারাপির কারণে দাওয়া খাইছে। এই দেশের ছাত্র ছাত্র জনতা, স্কুল কলেজের ছাত্ররা যারা মুক্তিযোদ্ধার সন্তান, তাদেরকে বলল রাজাকার, বলছে না? রাজাকারের বাচ্চা বলছে না? এই এক মুখের খারাপই তারে খাইছে। সব স্কুল কলেজের ছেলেরা যেহেতু আমাদের রাজাকার বলছে, তা আমরা একটু ওনার সাথে জননীর লগে দেখা কইরা আসি, তওবাতিল্লা কইরা আসি। সব যখন গণভবনের দিয়ে গেছে, বেড়ি হেলিকপ্টার ওইটা পাড়ায়া দাদার কাছে চলে গেছে। যদি খালি বৈশা থাকতো ওই দিন গণভবনে, বাংলাদেশের যুবকরা হাসিনা তোমার পিঠের চামড়া তুলে ফেলতো, তারা খালি যায় পাইলে চামড়া তুলে নিয়ে নিত। মুখ এত খারাপ হওয়া ভালো না। মুখ খারাপ যার হয় চরিত্র খারাপ হয়ে যায় তার, সে জালেম হয়ে যায়, সে দুষ্কর্মকারী হয়ে যায়। আর যার লজ্জাস্থান খারাপ সে দোজখে চলে যায়। সুতরাং মুখ ভালো বানাবো। মুখ ভালো হবে কি দিয়া? মুখ ভালো হয় জিকির দিয়া, মুখ ভালো হয় তিলাওয়াত দিয়া, মুখ ভালো হয় দিনের সহি কথার দাওয়াত দিয়া। মুখের ভেতরে বেশি বেশি জিকির, বেশি বেশি তেলাওয়াত, বেশি বেশি ভালো কথা। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুখের ভেতরে বাজে কথা আনা যাবে না, কারণ মুখের কথার কারণে জান্নাত খুলা যায়। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মুখের কথার কারণে নাস্তিক বেঈমান মুরতাদ হয়ে যায়, জান্নাতে তালা লাইগা যায়। মুখের কথার বড় শক্তি, মুখ দিয়া মুমিন হয়, মুখ দিয়া ইমান ভালো হয়। মুখ খারাপ হইলে বেঈমান হয়, মুখ খারাপ যার সে মুনাফিক হয়, যার মুখ খারাপ সে মুরতাদ হয়, যার মুখ খারাপ হয় সে জালেম হয়, যার মুখ খারাপ হয়ে যায় তার সব খারাপ হয়ে যায়, সব খারাপ হয়ে যায়। এ কারণে কেউ যদি চরিত্র ভালো করতে চাও, মুখ ভালো করো। আমার সাথে বলুন, মুখ ভালো যার, বুক ভালো তার। বুক ভালো যার, সব ভালো তার। বলেন, মুখ ভালো যার, বুক ভালো তার, আর ভেতর বুকটা ভালো যার, সব ভালো তার। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন, সব ভালো হয়ে যাবে। মুখ ভালো করব। মেরি জুবান কলম সে কিসি কা দিল না দুখে, কিসি কো শিকওয়া না হো জের আসমা মুঝসে। আরেকটা হাদিস আমি বলেছি, আল্লাহর রসুল বলেন, তোমরা চরিত্র ভালো করতে চাও তাহলে কিছু গুণ আনো। সিলমান কাতা আকা, তোমার সাথে কেউ বিচ্ছিন্ন হয়েছে তুমি তার সাথে সম্পর্ক গড়ো। ওয়াফু আম্মান জালামাকা, কেউ তোমার উপরে জুলুম করছে তুমি তাকে মাফ করো, মাফ করবা। আফু দরগুজার, খালি মাফ করতে থাকবা মানুষে। আমি তো মনে মনে এরকম কড়া মাফ করে দিছি যে আল্লাহ, আমি যতদিন বেঁচে থাকবো যারা আমার কষ্ট দিব সব মাফ করে দিলাম। এই কথা বলে ফেলছি জেলখানা থেকে যখন বাইরে, আবেগের হালাত, আল্লাহ সব মাফ করে দিলাম। এই যে মাফ করার কথা মুখে বলা, এটা অনেক ভালো। সবাই রে মাফ করে দিবেন। সকালবেলায় সবাই, রাত্রে যারা কষ্ট দিছে মাফ করে দিবেন, রাইতে যারা ঘুমানোর সময়, দিনে যারা কষ্ট দিছে তাকে মাফ করে দিবেন। এক সাহাবী সবাই রে মাফ করে দিয়া ঘুমাইত, আল্লাহর রসুল দুনিয়াতেই তাকে জান্নাতের সুখবর দান করেছেন তিন দিন। আল্লাহু আকবার জোরে করে বলেন। সবাইরে খালি মাফ করতে, এর লেগা জান্নাতের সুখবর দিছে তিন দিন। আফু দরগুজার হওয়া।
আর একটা হলো ও আহসিন ইলামান আসা ইলাইকা, তোমারে কেউ কষ্ট দেয় তুমি তার প্রতি সুন্দর আচরণ উপহার দাও। এটা কিন্তু ব্যক্তি ব্যক্তির সাথে সম্পর্ক। কিন্তু কেউ যদি আল্লাহকে কষ্ট দেয়, কেউ যদি রাসূলকে কষ্ট দেয়, কেউ যদি আল্লাহর আমাকে আঘাত করে অসুবিধা নাই, আপনারে আঘাত করে অসুবিধা নাই, মাফ করে দেব। কিন্তু যদি কেউ কোরআনে আঘাত করে, নবীর খতমে নবুয়তে আঘাত করে, আল্লাহ পাকের ওয়াহদানিয়তে আঘাত করে, কেউ যদি এই দেশ থেকে ইসলাম মিটাইবার চক্রান্ত করে, তার মাপ নাই। ফতেহ মক্কার পরে রসুল সবাইরে মাফ করছে, কিন্তু অমুক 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 ছাড়া সবাইরে এই জাতি ক্ষমা করলেও বিডিআর হত্যার রক্তের দাগ থাকবে, ক্ষমা পাবে না হাসিনা। শাপলা হত্যার দাগ থাকবে, ক্ষমা পাবে না। আসতে চাও আসো, এ জাতি বিচার করবে, তোমার বিচার করবে, বিচার করবে। সবাই রে ক্ষমা করা যায় না। সুতরাং আফু দরগুজারি এটা আখলাক। কিন্তু কেউ যদি সাতেমে রসুল হয়, রসুলকে কেউ যদি ইজ্জতে হামলা করে, তার ক্ষমা নাই। ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং দিনের জন্য ত্যাগী হওয়া এটাও আখলাক, এটাও আখলাক। এই আখলাক যারা সুন্দর বানাবে তাদেরকে আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা জান্নাতের মাঝখানে বাড়ি দান করবে। সোজা করেন, বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আমাদের মুখ কখনো নাপাক শব্দ বলবো না। ইয়া আল্লাহ, আমরা জুলুম করব না। ইয়া আল্লাহ, আমরা সকলকে ক্ষমা করব। ইয়া আল্লাহ, এই দেশ, এই জাতি ঈমান ইসলাম রক্ষায় সর্বোচ্চ কুরবানি দেব ইনশাআল্লাহ। জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। বলেন ইয়া আল্লাহ, আমরা আমাদের প্রজন্ম, আমাদের সন্তানদের চরিত্র সুন্দর করার মেহনত করব। বাহ্যিক সৌন্দর্যের মেহনত তো করেনি, আল্লাহর কাছে ওয়াদা করেন যে চরিত্র সুন্দর করার মেহনত করব। কারণ চরিত্র যার ভালো হবে জান্নাতের মাঝখানে তার বাড়ি হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন বলেন। আল্লাহ আমাদের সব্বার চরিত্র ভালো করে দেন, আমিন বলেন। সবাই ইস্তেগফার বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর কেউ আছে?
কোনো বক্তা আছে? হ্যাঁ ভাই দোয়া করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, তোমার বান্দাদেরকে নিয়ে বসে কিছু কথা বলেছি চরিত্র গঠনের উপরে। তোমার বান্দারা হাত তুলে তুলে ওয়াদা করেছে, প্রজন্মের চরিত্র রক্ষায় তারা কাজ করবে। আল্লাহ আমাদের উপরে তুমি রহম করো। রব্বুল আলামিন জবান পবিত্র বানাইবার তৌফিক দান করো, চরিত্র সুন্দর করার মেহনত করার তৌফিক দান করো আল্লাহ। এই মজমাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এই মাদ্রাসা যারা করেছেন, মাদ্রাসার প্রতি যারা সাদাকা খায়রাত করে খেয়াল রাখে, সকলকে নবীজির নিকটবর্তী উম্মত হিসেবে কে তুমি কবুল মঞ্জুর করে নাও। মাদ্রাসার খেদমতের ওসিলায় তাদের খানদানের মধ্যে ইয়া আল্লাহ দ্বীনি ইসলামকে তুমি জিন্দা করে দাও। নসলের মধ্যে কিয়ামত পর্যন্ত যোগ্য মুসলমান পাঠায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি।